বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আজ আবারও আপনাদের মাঝে পুরাতন একটি ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসলাম। গাড়িটা মডেল TAFE 45DI, গাড়িটার মডেল TAFE 45DI। আর গাড়িটার মডেল ইয়ার 2017 সালের লাস্ট মডেল, বলতে গেলে 18 সালের শুরুতে নেওয়া হয়েছে। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু সিল ব্রেকের গাড়ি। আর গাড়ির সাথে একটি মাস্কিউ রোটার আছে। তো রোটারটাও দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটি রোটার। আর রোটারটা গাড়ির সাথেই নেওয়া। গাড়িটা যত্নের কারণে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা যত্নের কারণে গাড়িটা ওইরকম আউটলুকিংটা পরিষ্কার দেখা যাচ্ছে না। আশা করি ঠিকানা গেলে আরও ভালোভাবে দেখতে পারবেন। সিল ব্রেকের গাড়ি, অরিজিনাল 13 6 28 টায়ার লাগানো আছে। তো টায়ারগুলো বিটের পরিমাণ খুবই কম, হাফ বিটের মতো আছে। এমনিতে গাড়িতে কোনো কাজ নেই, গাড়িতে বর্তমানে কোনো কাজ নেই। আর গাড়িটা এখন পর্যন্ত 6000 ঘন্টার মতো চলছে, গাড়িটা 6000 ঘন্টার মতো চলছে। বর্তমানে ঘন্টার মিটারটা নষ্ট আছে। আর গাড়ির ওভারঅল দেখতে বলতে গেলে ডিজিটাল মিটারের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, মেডেল গিয়ারের গাড়ি। গাড়িটার হর্স পাওয়ার 47 হর্স পাওয়ার ক্যাটাগরির গাড়ি। খুবই বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং সেরা পারফর্মার, সর্বাধিক বিক্রিত TAFE 45DI, যার গুণাগুণ চাষ কিংবা কেরিং উভয় দিক দিয়ে সবসময় সেরা পারফরমেন্স দিয়ে থাকে। তো গাড়িটার বর্তমানে ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, গাড়ি শুধু নেবেন আর চালাবেন। রানিং গাড়ি, রানিং গাড়ি, গাড়ির gear box, clutch plate, fuel pump কোনো কিছুতে বর্তমানে কাজ নাই। টুকিটাকি যত কাজ আছে মালিক পক্ষ থেকে করা আছে। গাড়ি শুধু নেবেন আর চালাবেন। মালিক পক্ষ থেকে বলা হয়েছে গাড়িতে বর্তমানে কোনো কাজ নেই। আর গাড়িটা যদি আপনারা দেখতে হয়, গাড়িটা যদি দেখতে হয় আসতে হবে কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জের আশেপাশে রয়েছে, যেমন ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ। এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়িটা এসে নিতে পারবেন। তো গাড়িটারও খুবই কম, দামটা খুবই কম চাওয়া, মোটামুটি একটা ফিক্সড রেটে গাড়িটা বিক্রি করা হবে। যে অবস্থা আছে গাড়িটার চাওয়া দাম মালিক পক্ষ থেকে রোটার সহ 4,50,000 টাকা। মাস্কিউ 48 বেল্টের রোটার সহ মালিক পক্ষ থেকে চাওয়া দাম 4,50,000 টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানী করা হবে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের নিজের দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো অবশ্যই আপনাদের যে কোনো মতামত অথবা পরামর্শ থেকে থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।